একটা জমজমাট ভূতের গল্প, এবং শুধু ভূতের গল্প গল্প নয়, তা আবার নাকি সত্যি। মানে গল্পটা গল্প নাকি সত্যিটাই গল্প, সেটা নিয়ে এখনো পর্যন্ত আমি একটু কনফিউজড। সেই জন্য আজকে যাদেরকে হাজির করেছি তার মধ্যে যিনি বলতে পারবেন যে গল্প না সত্যি, তিনিও রয়েছেন। বিরসাদা, এই প্রশ্নটা তোমাকেই আমি করব, এই যে গল্প হলেও সত্যি, এই নামটা কেন?
কারণ এই নামটার মধ্যে একটা মিস্ট্রি আছে।
একদম।
গল্প না সত্যি, that is the mystery.
হুম হুম
মানে people have to come to the theatre and see যে সেটা গল্প না সত্যি।
তুমি এমন একজন লোক যে ঠেকে শেখে।
যতক্ষণ না আমি ভূতের খপ্পরে পড়বো আমি বিশ্বাস করব না।
আমার মন কিন্তু অন্য কথা বলছে। Your moment is waiting, baby.
তুমি এটা বলো অন্তত, সোহম আর মিমিকে যে নেওয়া, মানে ওরা অলরেডি অনেক ডিরেক্টরই ওদেরকে দিয়ে ছবি করাচ্ছেন। ইনফ্যাক্ট মানে আগেরটা তো বাঙালি বাবু ইংলিশ মেমেও ওরা ছিল।
Sanjay, Sanjay, are you not bored asking the same questions?
না না, এটা বিরসাদাকে জিজ্ঞেস করছি তো।
আচ্ছা, ক্যারি অন।
হ্যাঁ, তো তুমি আবার ওদের দুজনকেই, এটার পেছনে কোনো আলাদা করে কোনো প্ল্যান বা সামথিং কিছু ছিল
শুনছি।
আমি আসলে সেখান থেকে বলেছিলাম আমার ভূতের মতো দেখতে দুজনকে লাগবে, and he suggested their names.
আমি বলছি ওঝাকে চাই।
সেই জন্য?
হ্যাঁ, না, jokes apart, I have always felt that,
আচ্ছা।
না, আমাকে শ্রীকান্ত ঢুকে বলছে তোকে না একদম রোলটার জন্য অ্যাপ্ট, কেন খুনি খুনি দেখতে, তুই কি এরকম একটা দেখতে ভূত ভূত।
না, jokes apart, I have always felt যে Soham is a wonderful actor.
হুম
তো আমার ওর সঙ্গে কাজ করার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, সেটা হয়েছে।
হুম
আর মিমি অ্যাক্টিং ছাড়াও মানে I always felt যে she look stunning on screen and I wanted somebody who look stunning on screen in this film. তো সেই কারণে।
এবং তারপর শেষে ওর মধ্যে একটা, মানে আমি জানি না যতদূর শুনছি একটা পরিবর্তন এসেছে ট্রেলার দেখে, মানে একটা ভুতুড়ে ব্যাপারও ওর মধ্যে রয়েছে তো,
না, ওর মধ্যে এমনি ভুতুড়ে ব্যাপার আছে, মানে যেখানে ঢোকে কিছু ভেঙে যায়
মানে in real life.
In real life.
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে ফেলি ডুব তুমি আমি মিলে।
সোহম, তুমি এটা বলেছিলে যখন বিরসাদার সামনে ছিল না, এবার বিরসাদার সামনে এসে গেছেন, সুতরাং আবার তুমি ওটা বলো যে সব থেকে বেশি কমপ্লেন তুমি কি করবে ওনার নামে? অ্যাঙ্গেল নিয়ে তুমি কি যেটা বলেছিলে, নানান রকম অ্যাঙ্গেলে নাকি তুমি দেখতে ভালোবাসো সোহমকে, তো হ্যাঁ
হ্যাঁ, এক্স্যাক্টলি তাই। বিশাল কোনো রকমভাবে কোনো অ্যাঙ্গেলই বাদ রাখে না আমাদেরকে দেখার জন্য।
আচ্ছা,
তো যে কারণে কি, যেটা আগেরবার তোমাকে বললাম যে পুরোটাই আর কি সেই ফ্লোটা থাকে, পুরো মুডটা পাওয়া যায় সেই জন্য।
হ্যাঁ, হুম
কিন্তু বিশাল তো ফাটিয়ে শটগুলো নিচ্ছে, কিন্তু আর্টিস্ট যারা দিচ্ছে তাদেরও সমান ফাটছে। বাট এনজয় করেছি সমান, ডেফিনেটলি বলছি,
অ্যাকচুয়ালি
মানে কত রকম অ্যাঙ্গেল পাওয়া যাবে, তো জামা বোতামটা খোলা, তো ওখানে একটা অ্যাঙ্গেল পাওয়া যাবে লোইস।
খুব ভালোভাবে এনজয় করেছি। হ্যাঁ, বিভিন্ন রকমভাবে আর কি দেখে। এবং সেটা শুধু জামার বোতামে গেল না, এই যে আমি এসে বসলাম, তারপর যে এতক্ষণ কথা বললাম সেটাও চলবে জামার বোতামে
এইভাবে অ্যাঙ্গেল গুলো, হ্যাঁ,
সেটা কন্টিনিউয়াস চলবে কিন্তু, হ্যাঁ, কাট হবে না,
আগে অবধি। হ্যাঁ
ওকে,
কন্টিনিউয়াস চলবে। মানে অ্যাকচুয়ালি বিশাদা এটা দেখতে চাইছো যে আমরা নিজেদের হোমওয়ার্ক করেছি কিনা, ডায়লগস পড়ে এসছি কি না।
হ্যাঁ,
এই শহরে রোজ কতজন সুইসাইড করে জানো?
আমি বিশ্বাস করি তারাও আছে যারা যে কোনো অ্যাক্সিডেন্ট বা অস্বাভাবিকভাবে মারা গেছে।
তার মানে আমার চারপাশে যারা আছে সব ভূত।
আরে খুব ইন্টারেস্টিং, এটা দেখা, এটা প্রথম এক্সপোজ হয়েছে
ইয়েস,
গল্প হলো
গল্প হলে সত্যিতে।
গল্প হলো সত্যিতে।
সত্যিতে।
হ্যাঁ,
আচ্ছা, একবার একটু ভালো করে দেখা, আমরা সবাই যাতে দেখতে পাই।
সবাই দেখেছে যদি জানে
ও বলে এটা নটরাজ, আমরা বলি এটা স্করপিও।
না। It has a double meaning. When I do like this, it's scorpion, আর এটা করলে it's Nataraj.
হ্যাঁ, বাট আমি নিজে যেহেতু ছবিটা এডিট করতে করতে দেখছি যে this is looking really nice on screen. আমি প্রথম দিন ওকে বলেছিলাম করাস না কিছু, বাট তারপরে লুকস নাইস
আমি সেই জন্য বিশাদাকে এত ভালোবাসি। আমাকে যে কোনো ডিরেক্টর দেখে বলে ये क्यों করা, এটা কেন করেছিস, একটা হিরোইন এটা করে। বিশাদা I love
না, because you know এটা ছবিতে ওকে একটা এজ দেয়, এজ দেয় ওই ওর যে ভূত না সত্যি না ও কি, ও সেই
গেছে, ম্যাচ করেছে,
একটা মিস্ট্রি যেটা, হ্যাঁ।
ইরি ফিলিংটা এটা অনেক বেশি মানে
আচ্ছা, ওকে।
এই করে।
হতে পারে মেয়েটি ওর কল্পনা, কিংবা মেয়েটি কোনো প্রেতাত্মা।
কিছু তুমি সাজেস্ট করেছিলে মানে ওদের দুজনকে স্ক্রিপ্ট দেওয়ার সময় অথবা ক্যারেক্টারটা বোঝানোর সময়?
ওর জন্য খুব ডিফিকাল্ট ছিল, সব থেকে ডিফিকাল্ট ছিল, কারণ একটা হিরো ইমেজ থেকে ভেঙে বেরিয়ে এসে, মানে আমার প্রথম ব্রিফটাই ওকে ছিল যে you are not Soham here, নাহলে পিজা ডেলিভারি বয় হওয়াটা খুব ডিফিকাল্ট, আর গোটা ছবি ধরে ভয় পাওয়াটা খুব ডিফিকাল্ট, কারণ ও সবসময় অ্যাট্রাক্ট হয় ফ্রম লেন্স।
হুম হুম আচ্ছা, একদম। হুম
ও ভূতে বিশ্বাস করে না, কিন্তু ভূতে ভয় পায়, তো সেইটা পোর্ট্রে করা সত্যি ডিফিকাল্ট ছিল।
হুম
মানে এই ছবিতে একটা সিন নেই যেখানে সোহম নেই।
বিশেষ করে বাড়ির মধ্যে যে ট্র্যাপ যখন হচ্ছে ওই সময়টাতে
আমাদের মানে টেকনিক্যাল জায়গা থেকে বলি যে গোটা ছবিতে প্রায় 1 ঘন্টা শুধু টর্চ লাইটে আছে।
এক্স্যাক্টলি, এটা আগের দিন আমি শুনছিলাম যে হয়নি।
মানে এটা বাংলা ছবিতে কখনো আগে হয়েছে বলে আমার মনে হয় না। তো সেই পুরো সিকোয়েন্সটা কিন্তু তিনজন ছিল, ও, আমি আর শুভঙ্কর যে ক্যামেরাম্যান।
শুভঙ্কর
আচ্ছা,
কারণ আর কাউকে রাখতে পারি না, because আমরা যেমন শ্যুট করছি নানান দিক থেকে লোক চলে আসতে পারে, and there is no light apart from the
হুম হুম torch.
torch.
fourth element is the torch.
আচ্ছা,
তাতে ও যেটা করেছে ইন্টারেস্টিংলি, এবং মানে যখন, হ্যাঁ মানে যখনই ও যেখানে মুভ করছে সব করছে, ওই করতে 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 কখনো দেয়াল, কখনো সিলিং, কখনো
credit goes to you and Shubhankar specially.
হুম,
সেটা, ও টর্চটা মেরে কিন্তু নিজের আলোটা করতে করতে গেছে।
রিফ্লেকশনটা, রাইট।
মানে অ্যাক্টিং করতে করতে, ভয় পেতে পেতে, ডায়লগ বলতে বলতে লাইটও করেছে নিজের। মানে এখানে শুভঙ্করের সঙ্গে আমি ভাবছি ওরটা দেবো মানে অ্যাসিস্ট্যান্ট ডিওপি।
এটা একটা এক্সট্রা এজ। <laughs>
ম্যাম, ম্যাম শুনতে পাচ্ছেন?